নমস্কার গল্পতীর্থ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আশা করি আপনারা সকলেই ভালো আছেন গল্প শুনতে সবাই ভালোবাসে তাই আজ আমি অশোক আমার গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি বাংলা সাহিত্যের মহান সাহিত্যিক তথা গল্পকারদের লেখা গল্পই এখানে শোনানো হয় আজ আমরা শুনব প্রখ্যাত সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টাইপরাইটার শুরু হচ্ছে টাইপরাইটার সন্ধেবেলায় দাসের অফিসে ঢুকে দেখলাম ও তখনও বসে বসে কী কতকগুলো কাগজপত্র পড়ছে আমার পায়ের শব্দে চমকে উঠে বলল এ তুমি বললুম তোমার অফিসে আলো জ্বলতে দেখে ঢুকেছি এখনও বসে আছো যে বড় না না কাজে তুমি বুঝবে না সত্যিই আমি বুঝতে পারি নে দাস ব্যবসা করে কিন্তু কী জাতের ব্যবসা সে সম্বন্ধে আজও কোনো স্পষ্ট ধারণা করতে পারিনি আমি সাপ্লাইয়ের কাজ করে মডগেজ রেখে টাকা ধার দেয় আরও কি দশ রকম করে বেড়ায় তা দাস শুধু নিজেই জানে ভগবানও জানেন কিনা সন্দেহ আমিও জানতে চাইনি কারণ দাসকে জানি সেই কলেজ জীবন থেকেই ইউনিয়নের টাকা সরিয়েই হাত পাকিয়েছিল দাস তারপর বারমা ইভ্যাকিউদের নিয়ে যখন নানা কেলেঙ্কারি হয় তখন দাস ছিল একজন কন্ট্রাক্টর সেই থেকে ধাপে ধাপে কত দূরে সে এগিয়েছে সে সম্বন্ধে কোনো রকম অনুমান করতেও সাহস হয়নি আমার জিজ্ঞাসা করতে পারেন এসব সত্ত্বেও দুর্জন সংসর্গ করি কেন তার কোনো স্পষ্ট উত্তর দিতে পারবো না শুধু এটুকু বলতে পারি দাসকে আমার ভালো লাগে অজস্র ত্রুটি থাকলেও একটা দুর্বোধ্য আকর্ষণ আছে ওর ব্যক্তিত্বে সেটা ওর তীক্ষ্ণ স্মার্টনেসের জন্য হতে পারে আমার মতে ওরও সেরিকালচার সম্বন্ধে কৌতূহল আছে বলে হতে পারে এমনকি ওর বিশেষ ধরনের চুলের ব্যাকব্রাশের জন্য হতে পারে কিন্তু মোট কথাটা হলো সময় পেলে দাসের সঙ্গে আড্ডা দিতে আমার ভালো লাগে এই পথ দিয়ে যেতে যেতে ওর অফিসে আলো জ্বলতে দেখে তাই ঢুকে পড়েছিলুম একটা বেয়ারা নেই তিনজন কেরানির একজনও না মস্ত অফিস ঘরটাই সবুজ শেড দেওয়া আলোটার পাশে দাসকে কেমন প্রক্ষিপ্ত তো মনে হলো যেন তখনই আমি বুঝলুম নিঃসঙ্গতা দাসকে মানায় না ও ড্রয়িং রুমের জীব ছাদের অন্ধকারে একলা বসে থাকবার জন্য সৃষ্ট নয় ওর সামনে একটা চেয়ার টেনে নিয়ে আমি বললুম একলা একলা এতক্ষণ বসে যখের ধন পাহারা দিচ্ছ নাকি প্রায় তাই বিশেষ ধরনের ব্যাগ ব্রাশ করা চুলের ওপর দাস সযত্নে একবার হাত বুলিয়ে নিলে এমন কতকগুলো কাজ ডান হাত দিয়ে করতে হয় যা বাঁ হাতকে জানতে দিতে নেই তাহলে আমিও যাই বিরক্ত করব না বসো বসো কাজটা শেষ হয়ে গেছে পাশের একটা লোহার ড্রয়ার খুলে তাতে কাগজগুলো রাখলো লক করে দিয়ে চাবিটা ফেললো ট্রাউজারের পকেটে তারপর দামি সিগারেটের টিনটা আমার দিকে ঠেলে দিয়ে বললে একটা সিগারেট খেয়ে ওঠা যাবে তারপরে কিন্তু সিগারেটটা ধরাতে গিয়ে জ্বলন্ত দেশলাইয়ের কাঠিটার দিকে আড়াআড়ি তাকাতেই আমার নজর পড়ল কোনের টাইপরাইটারের দিকে ঢাকনা খোলা ঝকঝক করছে কিবোর্ড রোলারটাকে অদ্ভুত মসৃণ মনে হচ্ছে আর সঙ্গে সঙ্গেই প্রতিক্রিয়াটা বেরিয়ে এলো প্রশ্নের আকারে তোমার সেক্রেটারির খবর কী দাসের ঠোঁটের কোণে সিগারেটটা যেন চমকে ধুলে উঠল এই কোন সেক্রেটারি আবার কোন সেক্রেটারি মিস সুলতা পাল ও ছাই জমে ওঠার আগেই অ্যাস্ট্রেতে সিগারেটটা ঝাড়লো দাস কয়েকটা নরম ফুলকি উড়ে গেল পাখার হাওয়ায় নো ট্রেস কোনো পাত্তা পাওনি না আশ্চর্য এমন করে কোথায় গেল মেয়েটা অবজ্ঞা কুঞ্চিত মুখে আবার গোটা কয়েক ফুলকি ঝাড়লো দাস ও সব মেয়ের কথা ছেড়ে দাও এ চেহারাটা ভালোই ছিল দেখেছিলে তো নিশ্চয়ই পালিয়েছে কারো সঙ্গে আমি আশ্চর্য হয়ে বললুম হ্যাঁ পালাবার কি ছিল যতদূর তোমার কাছে শুনেছিলুম কলকাতার একটা বোর্ডিংয়ে একাই থাকতো আত্মীয় স্বজন কেউ থাকলেও তাদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না ওর যদি কাউকে ভালো লেগে থাকে তবে তাকে নিয়ে চোরের মতো পালাবার দরকার ছিল না নিশ্চয়ই দাস উদাস ভঙ্গিতে বললে কে জানে হয়তো কোনো রাইভেল ছিল কলকাতায় থাকলে খুনটুন একটা কিছু হয়ে যেতে পারতো এ ধরনের মেয়েকে নিয়ে কত নুইসেন্স হয় জানোই তো তা হয়তো হয় তবে দাসের সেক্রেটারি সুলতা পাল সম্পর্কে এরকম কথা ভাবতে আমার কষ্ট হচ্ছিল মিষ্টি চেহারার শান্ত ধরনের ওই মেয়েটিকে কতদিন আমি নিবিষ্ট মনে ওখানে বসে টাইপ করতে দেখেছি সামান্য একটু নিরীহ ঠাট্টাতেও যে মেয়েটির গাল রাঙা হয়ে উঠত নিচু হয়ে যেত চোখের পাতা তার মধ্যে ঠিক এসব জিনিস আমি আশা করিনি আমি সাহিত্যিক নই তবু সাহিত্যিকের ভাষায় আমার মনে হল যেসব মেয়ে প্রথম প্রেমের জন্যে চিরকুমারী থেকে যায় সুলতা সেই দলের কিন্তু সুলতা যে প্রায় পনেরো দিন নিরুদ্দেশ এটা ঠিক কথা কোনো অ্যাক্সিডেন্ট হয়নি কোনো বিপদে পড়বার মতো কাঁচা মেয়েও সে নয় অতএব সে পালিয়েছে এটা ধরে নেওয়া যেতে পারে দাস বললে সেক্রেটারির ভাবনা নেই আজও তিনজন ইন্টারভিউ দিয়ে গেছে তবে মেয়েটা বড় ভালো কাজ করতো তা করতো দাস চুপ করে রইল একটু আগে যে সিগারেটটাই বারবার টোকা দিচ্ছিল অনেকটা ছাই জমতেও এবারে সে সেটাকে ঝাড়ল না আমিও চুপ করে বসে বসে ছাইটা কখন ভেঙে পড়ে সেইটে দেখবার জন্য অপেক্ষা করতে লাগলুম আর ভাবতে লাগলুম সুলতা এতখানি সাহস পেল কি করে সুতরাং একটু পরেই দাস যখন বলতে যাচ্ছিল এইবার ওঠা যাক অন্তত ওর মুখ থেকে এই কথাটাই বেরিয়ে আসবে বলে আমার মনে হচ্ছিল ঠিক তখনই ঝমঝম করে বৃষ্টি নেমে বসল বাইরে খোলা দরজা দিয়ে ভেজা ধুলোর একটা তপ্ত রুদ্ধশ্বাস চলে এলো ঘরে দাসের সিগারেট থেকে ছাইটাকে কেড়ে নিয়ে চলে গেল দাস বললে বৃষ্টি নামলো যে গাড়িটাও তো আনিনি। বললুম না থামলে বেরোনো যাবে না বেশ ঘটা করে নেমেছে ট্রাম পর্যন্ত যেতে গেলেও ভিজিয়ে ভূত করে দেবে তাই থামুক দাস বললে তাহলে একটু বসো তুমি আমি একটা টাইপের কাজ সেরে নিই ততক্ষণ উঠে টাইপরাইটারের দিকে এগিয়ে গেল দাস ষোলোতার সম্পর্কে ভাবনাটা ভুলবার জন্য আমি একটি বাণিজ্য সংক্রান্ত পত্রিকা কুড়িয়ে নিলুম টেবিল থেকে তারপর মাল্টিপারপাস স্কিমের ওপরে একটা প্রবন্ধ পড়বার চেষ্টা করতে লাগলুম আলগা মনোযোগের ভেতরে কানে আসতে লাগলো বাইরের বৃষ্টির আওয়াজ টাইপরাইটারের রোলারে কাগজ জড়ানোর খসখসানি তারপরে খটাখট করে গোটা কয়েক টাইপিংয়ের শব্দ পরক্ষণেই দাস হেসে উঠল হাসি কেন ব্যাপার কি এসো এখানে দেখো কি মজা হয়েছে আমি উঠে গিয়ে ওর পাশে দাঁড়ালুম মজাই করেছে বটে একটা ওপরে টেন্ডার বলে হেডিং দিয়ে তার নিচে তিনবার টাইপ করে বসেছে একটি নাম সুলতা পাল অবাক হয়ে বললুম এর মানে সুলতা পালের নাম টাইপ করছো কেন দাস বললে মানেটা তো আমিও ভাবছি লিখতে গেলুম টেন্ডার লিখে বসলুম সুলতা পালের নাম তাও একবার নয় তিনবার আমি বললুম তাতে অস্বাভাবিক কিছু নেই এতক্ষণ ধরে ওকে নিয়েই তো আমরা আলোচনা করছিলাম আর ওর ব্যাপারটাও এত বিস্ময়কর যে মনের ভেতরে ওর নামটাই ঘুরছিল অন্যমনস্কভাবে তাই ছেপে বসে আছে তাই বটে দাসের মুখের ওপর একটা বিষণ্ন ছায়া নেমে এলো আজ এক বছর ধরে এইখানে বসে টাইপ করেছে সুলতা একেবারে ঘড়ির কাঁটার মতো একটা দিন কামাই করেনি এক মিনিট লেট করেনি পাঁচ মিনিট আগে ছুটি নিয়ে চলে কোনো দিন এর প্রত্যেকটা চাবিতে সুলতার আঙুল জড়িয়ে রয়েছে আবার আমরা দুজনে গম্ভীর হয়ে রইলুম সুলতার শান্ত মিষ্টি মুখখানা আমি ভুলতে পারছি না দাসের চোখ দুটো কেমন উদাস আর গভীর হয়ে গেছে আমার জিজ্ঞেস করতে ইচ্ছে হলো তুমি কি ওকে ভালোবাসতে বাইরে বৃষ্টি পড়তে লাগল ধুলোর তপ্ত শ্বাস নেই দরজা দিয়ে ঠান্ডা ভিজে বাতাস আসছে দাস দরজাটা বন্ধ করার কথা বললে না আমিও উৎসাহ পেলুম না শুধু বৃষ্টির শব্দ আমাদের চুপ করে থাকা আর ঘরের ভেতর কোথা থেকে উড়ে আসা একটা চামচিকের চঞ্চল ছায়া কিছুক্ষণ ধরে স্তম্ভিত হয়ে রইল দাস স্তব্ধতা ভাঙল টাইপটা সেরেই ফেলি কাগজটা খুলে দাস সেটাকে তাল পাকিয়ে নিচের বাস্কেটে ফেলে দিলে জড়িয়ে নিলে একখানা আবার খটখট করে বেজে উঠল টাইপিংয়ের আওয়াজ আমি টাইপরাইটারের টেবিলের কোণে দাঁড়িয়ে রইলুম এক টানা বৃষ্টির শব্দের মধ্যে টাইপিংয়ের শব্দ একাকার হয়ে গেল কখনো কখনো স্পেসিং আর ঘন্টার জ্যোতিপতন কানে আসতে লাগল কতক্ষণ পরে জানিনে কেন যে তাও জানিনে হঠাৎ আমার চোখ নেমে এলো দাসের টাইপের ওপর কী আশ্চর্য আগা গোড়া ক্যাপিটাল লেটার সাজিয়ে কি ছাপছে ওহ যা দেখলুম তাতে কয়েক মুহূর্ত আমার চোখকে বিশ্বাস করতে পারলুম না প্রচণ্ড স্পিডে পাগলের মতো দাস যা ছেপে চলেছে তা এই টেন্ডার আমি অকপটে স্বীকার করছি যে সুলতা পালকে আমি খুন করেছি আমার ব্যারাকপুরের বাগান বাড়িতে পুরনো গ্যারেজের ভেতর একটা বড় কেবিন ট্রাঙ্কে তার মৃতদেহ রয়েছে আমি তার উপরে বল প্রয়োগে ব্যর্থ হয়ে কিন্তু আর তো আমি চোখকে অবিশ্বাস করতে পারি নি যা দেখেছি এ তো স্বপ্ন নয় আমি আর্তনাদ করে উঠলম দাস এ কি ছাপছ তুমি এ কি ছাপছ টুলের ওপরে দাস থরথর করে কেঁপে উঠল একটা মৃত প্রাণী যেন নড়ে উঠেছে ইলেকট্রিক কারেন্টের ছোঁয়ায় যেন এতক্ষণ সে ঘুমিয়ে টাইপ করে যাচ্ছিল হঠাৎ জেগে উঠেছে আমি আবার বললাম দাস দাস কি টাইপ করে যাচ্ছ তুমি নিজের টাইপিংয়ের ওপর চোখ বুলেতে দাসের দশ সেকেন্ডও লাগলো না তারপরেই পেছনে লাথি দিয়ে টুলটাকে ফেলে দিয়ে উঠে দাঁড়ালো সে হ্যাঁচকা টানে কাগজটাকে টেনে বার করে নিয়ে বিকৃত গলায় চিৎকার করে বললে না না আমি না আমি না আমি আরও কি বলতে যাচ্ছিলুম দাস বলতে দিলে না মিথ্যে কথা আমি নই জানতব গলায় আবার চিৎকার করে উঠল সে বড় মুহূর্তেই ছুটে ঘর থেকে বেরিয়ে গেল নেমে গেল রাস্তায় আমার বিয়বলতা কাটতে আরও প্রায় এক মিনিট লাগল তারপর যখন সেই বৃষ্টির মধ্যেই পথে বেরিয়ে এলুম তখন মাত্র কুড়ি গজ দূরেই একটা লোক চাপা পড়েছে বাঁশের তলায় কাছে না গিয়েও আমি বুঝতে পারলুম সে দাস ছাড়া আর কেউই নয় আর বৃষ্টিতে ভিজতে ভিজতে ও আতঙ্কে স্তব্ধ হয়ে আমি ভাবতে লাগলুম তাকে নিজের হাতেই তার শাস্তি দিয়েছে সুলতা এরপরে একটি মাত্র কাজ আছে আমার কোনো পাবলিক টেলিফোনে গিয়ে পুলিশকে জানাতে হবে ব্যারাকপুরের গ্যারেজে সেই কেবিন ট্রাঙ্কটার কথা শুনছিলেন আজকের গল্প টাইপরাইটার গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না আর আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ধন্যবাদ